বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তৌকির আহমেদ শিল্টন, Channel TAS-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আসছি বারি-৪ সরিষা কিভাবে চাষ করছেন, এর যত্ন কিভাবে নিয়েছেন, কত মন ফলন হবে, কত কেজি সরষা লাগবে, বিস্তারিত আজকে আপনাদের এই প্রতিবেদনে জানাবো। আমি এখন চলে যাচ্ছি এই সরিষা চাষি আহসান হাবিবের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহসান হাবিব সাহেব, আপনার এই যে সরিষা, এই সরিষা কি কি জাত?
জি জি, এটা আবার বারি-৪।
বারি-৪, এই জাতটি আপনি কোথা থেকে কিনেছেন?
এটি আমি কিনা বলতে আমাকে সরকারি থেকে আমার ব্লক সদর নিয়ামত ভাই আমাকে এই বীজটা দিছিল বারি-৪ বলে।
জি জি,
আমি এই বীজটা বুনেছি, তো দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ হয়েছে আর কি।
সুন্দর গাছ হয়েছে। এই বারি-৪ কি এর আগে কোনো চাষ করছেন কিনা?
জি জি জি, এর আগে বহু ছোটোকালে করছি, কিন্তু বহুদিন সরিষা চাষ করি নাই, ফের নতুন করে শুরু করছি।
বারি-৪।
জি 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 জি,
তো এই বারি-৪ চাষ আপনার এই জমিটা কতটুকু?
এই জমিটা আপনার 15 কাঠা মতো হবে।
15 কাঠা।
জি জি জি,
15 কাঠা জমিতে আপনি কয় কেজি বীজ বুনছেন?
এই 15 কাঠা জমিতে বীজ বুনেছি আমি 600 গ্রাম।
600 গ্রাম।
জি জি, 600 গ্রাম
মানে 15 কাঠা জমিতে 600 গ্রাম বীজ লাগছে।
রোপণ করেছি। জি,
আচ্ছা, তো এই বীজ রোপণ করার আগে আপনি কি কি কাজ করছেন?
আমি এই জমিটায় যখন প্রথম বোনাতে 10 KG potash, 15 KG DAP, 5 KG urea যখন চাষ করি, চাষের ভিতরে সার বুনি দিয়ে চাষ করেছি। চাষ করি প্রথমে 4খান চাই দিলাম, মানে 3 চাষের দিয়ে ফ্রি চাষের শেষ চাষে ওপরে বীজ বুনি দিয়ে বাসই দিই কমপ্লিট।
কমপ্লিট।
তারপরে ফের একবার সেচ দিয়ে একবার সার দিয়ে কমপ্লিট। আর কোনো সার সেচ আর লাগবে না।
15 কাঠা জমিতে 600 গ্রাম বীজ এইখানে কি বেশি হয়ে যায়নি? অত্যন্ত ঘন মনে হচ্ছে।
একটু কম দেওয়ার দরকার ছিল, মানে 1 কেজি বীজ 1 করে দেওয়ার নিয়ম।
1 কেজি বীজ এক এক করে দেওয়ার নিয়ম।
জি, মানে 3 বিঘাতে।
এই ক্ষেত্রে ফলনের কোনো সমস্যা হবে কিনা?
সমস্যা বলতে এটি ছোট নাই জাত মতো, তো এই জন্য আমার মনে হচ্ছে যে সমস্যা হবে না। আমাকে কৃষি মন্ত্রণালয় থেকে বলেছে যে আমি তো বললাম যে ভাই আমার গাছ খুব ঘন বোনা হয়ে গিয়েছে, তো এটা আমি কি করতে পারি? তা আমারে বললো যে আপনি এক কাজ করেন, গাছ তুলেন না, এই গাছ সমস্যা হবে না, মানে খুব বড়াল হবে না, মিডিয়াম হবে, গোড়ায় থেকে আস্তে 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 ওর কলকে শুরু হবে।
তো এই সরিষা আপনি যখন সরকারিভাবে নেন তখন ওরা কি বলছে, কত মন ফলন আসবে এই সরিষায়?
জি, বলেছে যে বিঘিতে এমনি 10-12 মন হারে হওয়ার কথা, 10 থেকে 12 মন।
10 থেকে 12 মন হারে ফলন আসতে পারে। তো 12 মন যদি ফলন হয়, তে আপনার এই যে সারের পরে আর কি কি খরচ আছে?
এরপরের কোনো খরচ নাই, এবার শুধু কাটবো, বাড়িতে মাড়াই করবো, এই
সেচ সার আর দেওয়া লাগবে না, সেচ সার কোনো কিছুই দেওয়া লাগবে না, একদম ক্লিয়ার, এইটাই ক্লিয়ার।
আর কোনো সেচ লাগবে না, একটাই সেচ, আর কিচ্ছু দেওয়া লাগবে না, কিছুই দেওয়া লাগবে না, একদম এটাই ক্লিয়ার।
তো 10 থেকে 12 মন, তে 12 মন কি 15 কাঠায় না বিঘা প্রতি?
12 মণ বিঘা প্রতি।
তো এখন সরিষার দাম কত?
এখন সরিষার দাম সর্বনিম্ন খরচা দেখি যে 120 টাকা কেজি, সেখানে আমি 4000 টাকা মনি ধরলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে
তাহলে যদি বিঘিতে যদি 12 মণ হয় তাহলে 4 12 48,000।
48,000 টাকা, কিন্তু খরচ আসছে কত?
জি, এখানে বিঘিতে খরচ আসবে খুব বেশি আসলে আমরা যেভাবে করেছি মানে এই কাটাইতে মানে শুরুর থেকে মাড়াই পর্যন্ত হাজার তিনেক টাকা খরচ হবে, 3000,
3,000। তাহলে 48,000 টাকা খরচ, কি লাভের ভিতরে 3,000 টাকা, 45,000 টাকা লাভ হবে, 48,000 টাকা, 45,000 টাকা লাভ হবে 48,000 টাকার বিক্রি করলে।
3000। জি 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 জি।
দর্শক, আপনারা সরিষা চাষ সম্পর্কে জানলেন যে এক বিঘা জমিতে যদি আপনি সরিষা চাষ করেন তাহলে 45,000 টাকা আপনি লাভ পেতে পারেন। কৃষকেরও আশা যে 45,000 টাকা এক বিঘায় সরিষা চাষে লাভ পাবেন। খুব সীমিত সময়ের একটি চাষ, 3 মাসের চাষ,
আরো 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 মানে 3 মাস লাগবে না।
সর্বমোট 3 মাসই তো লাগতে পারে, ক্লিয়ার, 3 মাসে সর্বমোট ক্লিয়ার।
জি জি, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। জি জি।
আমরা আজকের এই প্রতিবেদন ছিল সরিষা চাষ। তো আপনারা দেখলেন সরিষা চাষ কিভাবে করা হয়, একেবারে খাঁটি কৃষকের সাথে করেই আপনাদেরকে দেখালাম। তো আজকের প্রতিবেদন জুড়ে আমি তৌকির আহমেদ শিল্টন, Channel TAS-এর পক্ষ থেকে আপনাদের সাথেই ছিলাম। তো আশা করি আবার সামনে থাকব, কারণ আমি তৌকির আহমেদ শিল্টন এবং Channel TAS কৃষকের পাশেই আছে, সব সময় কৃষকের পাশেই আছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার Channel TAS-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আমরা আর প্রতিবেদনে জুড়ে আমাদের শেষ পর্যায়ে। তো আপনারা যদি আমাদের এই কৃষি চ্যানেলটি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি আপনারা ফেসবুক এবং পেজ থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।